বন্ধুরা, আজ একুশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। সান্ধ্য ও রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম। আমরা ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে আলোচনা করব। বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত প্রায় তৈরি হয়ে গেছে, তবে এখনও অবধি কোনো নিম্নচাপ তৈরি হয়নি। আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ও আসাম মোটের উপর পরিষ্কার, কোথাও কোনো মেঘ বা বৃষ্টি দেখা পাওয়া যাচ্ছে না। খুব ছিটে ফোটা একটু মেঘ রয়েছে গুসকরা আর দুর্গাপুরের দিকে। এই মেঘের জন্য যে বৃষ্টি হচ্ছে সেরকমটাও কিন্তু বলা যাবে না। বিকালের দিকে একটু মেঘের দেখা পাওয়া গেছিল, বৃষ্টিটা সেইভাবে কোথাও লক্ষ্য করা যায়নি। আগামী দিনে বৃষ্টি আছে। আগামী তিন দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এছাড়া বীরভূম ও মুর্শিদাবাদে মোটামুটি একটু বেটার লেভেলের বৃষ্টি আছে। সেরকম বাংলাদেশের গোমস্তপুর, নবাবগঞ্জের দিকে আর পাটনিতলা এবং পোরশা এই জায়গাগুলোতে বৃষ্টি আছে। আছে মালদাতে মোটামুটি ভালো বৃষ্টি। বাকি জায়গায় সবই হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আংশিক Kolkata, আরামবাগ। খুব বড় লেভেলের বৃষ্টি কিন্তু যেটুকু রয়েছে সেটুকু দুই দিনাজপুর, মালদা, বীরভূম ও মুর্শিদাবাদে। তাও আবার বীরভূমের পুরো জায়গায় নয়, যেরকম সিউড়ি দিকটাতে সেরকম বৃষ্টি নেই বা বোলপুরের দিকটা সেরকম বৃষ্টি নেই, আবার রামপুরহাটের দিকে ভালো বৃষ্টি দেখতে পারবো। আবার পুরো মুর্শিদাবাদেই যে প্রচুর বৃষ্টি আছে তা নয়, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুরের দিকে একটু বেটার বৃষ্টি দেখা যাবে আগামী তিন দিনের মধ্যে। বাকি ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি তিন দিনের মধ্যে। পরের পাঁচ দিন ত্রিপুরা থেকে শুরু করে সব জায়গাতেই খুব যে বেশি বৃষ্টি আছে তা নয়। ওই তিন দিনের মধ্যে যে বৃষ্টিটা সেটা সামান্য একটু এক্সটেন্ড হয়ে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। তবে পরের দশ দিনের মধ্যে যে বৃষ্টিটা আসছে এর কারণ হচ্ছে রেমাল ঘূর্ণিঝড়। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমরা চলে যাব সবার প্রথমে রেমাল ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করতে। আর এই মুহূর্তের অবস্থান লক্ষ্য করব ঘূর্ণাবর্তের, আর তারপরে আমরা তিনটে সম্ভাবনা নিয়ে আলোচনা করব। ঘূর্ণাবর্ত কিন্তু মোটামুটি তৈরি প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে। চেন্নাইয়ের কাছে অবস্থান করছে। এর পরবর্তী সময় আগামীকাল যদি যাই, আগামীকাল ঘূর্ণাবর্তটি আর একটু সুস্পষ্ট হবে। এছাড়া দেখুন আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। তাছাড়া আরব সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প বঙ্গোপসাগরের দিকে এসে জমায়েত হচ্ছে এবং বঙ্গোপসাগরে যে অলরেডি কিছুটা জলীয় বাষ্প রয়েছে তার সাথে মিলছে। আর একটা কথা বলে দিই, আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরের যা পরিস্থিতি সেটা একদম অনুকূল হচ্ছে ঘূর্ণিঝড় তৈরির জন্য বা উপযুক্ত, একেবারে তাপমাত্রা থেকে শুরু করে আবহাওয়া।
আমরা সরাসরি চলে যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবার দেখুন, আমরা যেরকম দেখছিলাম যে দুখানার মতো ঘূর্ণাবর্ত, এর আগে দুদিন আগে আপডেটে দেখেছিলাম দুখানার মতো ঘূর্ণিবর্ত মিলে ঘূর্ণাবর্ত মিলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এবং দেখুন এই যে মায়ানমারের দিক থেকে যে প্রবেশ করবে যে আশঙ্কাটা তৈরি হয়েছিল প্রথম দিকে যে আপডেটটা ছিল, এইবার কিন্তু তার সঙ্গে আস্তে আস্তে মিলে যাচ্ছে, সেদিকেই কিন্তু গতি প্রকৃতি যেতে চলেছে বলে মনে করা হচ্ছে। শনিবার দিন আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে এবং গতিবেগ প্রায় অ্যাচিভ করে নেবে আশি কিলোমিটারের মতো গাস্টিং, এবং শনিবার আঘাত হানবে না, শনিবার দিন এগোবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গর দিকে। তবে রবিবার দিন পঁচিশ তারিখ সকাল রবিবার দিন ছাব্বিশ তারিখ সকাল থেকে এটির কিন্তু প্রভাব শুরু হবে বাংলাদেশের উপরে এবং খানিকটা এর এফেক্ট পড়বে আমাদের পশ্চিমবঙ্গের উপরেও, বিশেষ করে দক্ষিণের হলদিবাড়ি সুন্দরবন অঞ্চলে। আর বাংলাদেশের টেকনাফ, সেন্ট মার্টিন, মহেশখালী, চিটাগাং, এদিকে কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, মনপুরা, তারপরে হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, মির্জাগঞ্জ, এদিকে মঠবাড়িয়া, জিয়ানগর, এই সমস্ত কাউখালী, ভোলা, বাগেরহাট, পাথরঘাটা, এই সমস্ত জায়গার উপরে এফেক্ট শুরু হবে। দেখুন আবারও বলছি, এটা সম্ভাবনা সব থেকে বেশি, কারণ আমরা ইসিএম ডাব্লিউএফ মোডে দেখছি আর আজকে একুশ তারিখ আমরা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির কাছাকাছি বা প্রায় অনেকটাই বলা যেতে পারে প্রেডিকশানের কাছাকাছি পৌঁছে গেছি। তবুও বলে রাখি, বৃহস্পতিবার যখন এটি বা শুক্রবার এটি যখন মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে তখন আমরা আরও পারফেক্ট বলতে পারবো এটি কোন দিকে যেতে পারে। এখনও আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, আসতে পারে ভুবনেশ্বর, বিশাখাপট্টনমের দিকে, কিংবা ইয়াঙ্গং আর মায়ানমারের দিকেও আসতে পারে, আসতে পারে বাংলাদেশে। তবে বাংলাদেশই এখন দেখাচ্ছে এই রুটে গত বছর একটি ঘূর্ণিঝড় এসেছিল। আপনারা বলবেন সেই ঘূর্ণিঝড়টির নাম কি? গত বছর নয়, গত বছর একটা এসেছিল, সেটা মায়ানমারের সিতোয়ে বন্দরের দিকে গেছিল, সেটার নাম বলবে। সিতোয়ে বন্দরের দিকে বাংলাদেশের দিকে আস্তে আস্তে সিতোয়ে বন্দরের দিকে কোন ঘূর্ণিঝড় গত বছরে প্রবেশ করেছিল এইরকমই মে জুন মাসে। আর আর একটা ঘূর্ণিঝড়ের নাম আমার মনে আসছে, দু হাজার বাইশের কালী পুজোর সময় নভেম্বরে এসেছিল সিত্রাং বলে একটি ঘূর্ণিঝড়, যতদূর মনে পড়ছে, যদি নাম ভুল হয় মনে করিয়ে দেবেন। সিত্রাং ঠিক এইরকম রুটে প্রবেশ করেছিল, মনে আছে? এই বরিশালের দিকে কলাপাড়া খেপুপাড়ার পাশ দিয়ে ভোলা যে অঞ্চল, এই যে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, এই ভোলা, এই ভোলার কাছ থেকে কিন্তু প্রবেশ করেছিল এবং সেখানে প্রচুর জল প্রবেশ করে গেছিল, আপনাদের মনে থাকার কথা। সিত্রাং সম্ভবত ছিল। তো সেই রুটে এখন যাচ্ছে বলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এর এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গের উপরেও পড়বে। বাংলাদেশে কোনো ঘূর্ণিঝড় হলে এফেক্ট তো পড়েই, তবে যদি বাংলাদেশের এই এতটা পূর্ব দিয়ে প্রবেশ করে তাহলে আমাদের পশ্চিমবঙ্গের উপর এফেক্টটা কম পড়বে, তবে বৃষ্টিটা থাকবে, তাপমাত্রায় অনেকটা হেরফের হবে। এটি কিন্তু বেশ ভালো লেভেলেই একটা দাপট দেখাবে। এখনও অবধি যা দেখতে পাচ্ছি এর কিন্তু গতিপথ পরিবর্তন হতে পারে। ঘূর্ণিঝড় আসছে এটা মোটামুটি একটা বলাই যেতে পারে। গতিপথটা এখনও অবধি যেটা দেখতে পাচ্ছি সেটা পুরোপুরি, এটাও বলতে পারি যে এটাই যে হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রবেশ করবে তাও নয়, কারণ আমরা যখন তখনই দেখতে পাচ্ছি যে এটি দীঘার দিকেও প্রবেশ করতে পারে। তবে এখন অবধি যেটা আপডেট দেখতে পেলাম সেটাই। এর আরও কিছু পরিস্থিতি আমরা দেখিয়ে দিই, মানে সম্ভাবনা। জিএফএস মোডে যদি যাই তাহলে মোটামুটি সম্ভাবনা একই থাকছে, দুটোই ওই রবিবার দিন একই জায়গায় প্রবেশ করছে। তার মানে জিএফএস আর ইসিএমডব্লিউএফ দুটো মডেল বলছে যে এই চারফসন, মনপুরা, লালমোহনের দিক থেকে সন্দ্বীপ এদিক থেকে প্রবেশ করবে বাংলাদেশে, এরকম কিন্তু দেখাচ্ছে আমাদের ইসিএমডব্লিউএফ এবং জিএফএস দুটোই এটা প্রবেশের পথ দেখাচ্ছে। তার মানে এটাই কিন্তু হতে চলেছে, এটুকু এখনো অবধি বলা যেতে পারে। তবে একটু একটু এদিক ওদিক হতেই পারে, এটা হয়তো চারফসন দিয়ে না ঢুকে সুন্দরবনের দিক থেকে প্রবেশ করতে পারে। তবে হ্যাঁ, যত পশ্চিমের দিক থেকে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের উপরে তত এফেক্ট বাড়বে। এই সময় যদি এই জায়গাটা দিয়ে মানে যেই বরিশালের দিক থেকে প্রবেশ করে কলাপাড়া খেপুপাড়ার দিক থেকে, তাহলে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের উপরে মোটামুটি থাকবে, এফেক্ট পড়বে, ভালোই পড়বে, খারাপ কিছুই নয়। তবে বাংলাদেশের উপরে চরম প্রভাব পড়বে, চরম, এই দেখতেই পাচ্ছেন। এবং ত্রিপুরার উপরে, অবশ্যই ত্রিপুরার উপরে এর ভালো এবং ভারী এফেক্ট পড়বে, তার সাথে ঝড় আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি ঘূর্ণিঝড়টি রবিবার দিন আঘাত হানছে, এখনও অবধি ছাব্বিশ তারিখ সেরকমই দেখতে পাচ্ছি। জায়গাটা এখনও দেখাচ্ছে কলাপাড়া খেপুপাড়ার দিক থেকে বাংলাদেশ, বুরহানুদ্দিন, লালমোহন, এইদিকে ভোলা, বরিশাল, মনপুরা, এই যে উপকূল অঞ্চল সেখান থেকে প্রবেশ করছে। এবং তার জেরে কিন্তু টেকনাফ, কক্সবাজার, মহেশখালীর উপরও মারাত্মক এফেক্ট পড়বে, আমাদের বেঙ্গলের উপরে এফেক্টটা কম পড়বে। এটা হচ্ছে মোটামুটি দেখতে পাচ্ছি। কিন্তু এই যে গতকালকে দেখছিলাম দীঘা মন্দারমণি, আজকে দেখতে পাচ্ছি কলাপাড়া খেপুপাড়া, কালকে হয়তো দেখবো সিতোয়ে বন্দর, বাইশ তারিখ তেইশ তারিখে দেখবো সিতোয়ে বন্দর, আবার দেখলাম হয়তো শেষমেশ এটা এলো আমাদের পশ্চিমবঙ্গে। সেটা অবশ্য আমরা চব্বিশ তারিখের আগে কনফার্ম হয়ে যাব যে কোন অঞ্চলে প্রবেশ করছে। তবে এই বৃহস্পতিবার থেকেই, যেহেতু বৃহস্পতিবার এই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে ভালো মতোভাবে, তাই অলরেডি বৃহস্পতিবার থেকে আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদেরকে সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করে দিয়েছে। আরও একটি মডেল দেখাবো, সেটা হচ্ছে আইকন। এই মডেল কিন্তু অন্য কথা বলছে। এই মডেল বলছে যে এটি গতিপথ আমাদের পশ্চিমবঙ্গ। দেখুন আমাদের পশ্চিমবঙ্গে এবং তার গতিবেগ একশো কিলোমিটারের উপরে স্ট্যাটিক। তার মানে এটিও যদি হয় তাহলে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, তাই এই তিনটে সম্ভাবনার মধ্যেই আমরা এখনও পর্যন্ত আটকে রয়েছি। এটা আর দুদিন গেলে আরও স্পষ্ট বোঝা যাবে, মানে মোটামুটি বলে রাখতে পারি তেইশ তারিখের মধ্যে আমরা বলে দেবো যে এটা কোথায় এক্স্যাক্টলি আঘাত হানছে, সেটা একটু একটু হয়তো পঞ্চাশ কিলোমিটার এদিক পঞ্চাশ ষাট কিলোমিটার ওদিক হতে পারে, পূর্ব বা পশ্চিমে হতে পারে। কিন্তু আগামী দু একদিনের মধ্যে, কারণ এই ঘূর্ণাবর্তটা সুস্পষ্ট হওয়ার আগে, মানে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি এটার গ্যারান্টি দিয়ে বলা যাবে না। ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং এগিয়ে আসবে আমাদের এই বেঙ্গল জোনের দিকেই আসবে, সবই দেখতে পাচ্ছি। এই যদি পরিস্থিতি হয় তাহলে আমাদের যে উপকূল অঞ্চল দীঘা, মন্দারমণি সেদিকে প্রবেশ করতে পারে, এ হচ্ছে পরিস্থিতি। এবং সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণও কিন্তু প্রচুর হবে, সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটাই যদি গাস্টিংয়ে দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে এটা কত মারাত্মক ঘূর্ণিঝড় হতে পারে, যদি আইকন মুডের অনুযায়ী আমরা যেরকম দেখছি সেরকম। তবে এটা হওয়ার চান্স অনেকটাই কম। ইসিএম ডাব্লিউএফ মুডে যেটা আপনাদের দেখালাম যে রবিবার দিন আঘাত হানছে চিটাগাং, মহেশখালী এবং টেকনাফের দিক থেকে, এটা এখন অবধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা একটু একটু এদিক ওদিক হতে পারে, আর একটু একটু এদিক ওদিক হলেই আমাদের দক্ষিণবঙ্গ কিংবা বাংলাদেশ। এই হচ্ছে গিয়ে আলোচনাটা কমপ্লিট করে নিলাম রেমাল নিয়ে। বৃষ্টি নিয়ে তো মোটামুটি একটা আলোচনা করেইছি। আজকের যে পরিস্থিতি সেটা যেটা লক্ষ্য করতে পারছি তাতে ওই যেটা বলছিলাম যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। আগামী তিন দিনের মধ্যে বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। কখনো কখনো মেঘলা হয়তো হবে, কিন্তু সেই মেঘ হাওয়ার দাপটে আবার বেরিয়েও যেতে পারে। আজকে যেরকম বিকালের দিকে একটু মেঘ প্রবেশ করে আবার হাওয়ার দাপটে বেরিয়েও গেছে, তাই দক্ষিণে আজকে সেরকম কোনো বৃষ্টি হয়নি। তবে ঘূর্ণিঝড় এলে ভালো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ পাবে, বিশেষ করে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি থাকবে, ছাড়া বাংলাদেশ আর ত্রিপুরা জুড়ে থাকবে, সেটা তো আপনাদের দেখালাম এবং আলোচনাও করলাম। কালকে তাপমাত্রা কীরকম থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। কালকে একেবারে বুধবার দুপুর দুটোয় চলে গেলাম এবং একটুখানি দুপুরে মেঘাচ্ছন্ন পরিবেশ, ছিটেফোঁটা বৃষ্টির জন্য তাপমাত্রা বর্ধমান থেকে শুরু করে সাতাশ আঠাশ, পুরুলিয়া পঁয়ত্রিশ, Kolkata তিরিশ, মানে অনেকটা কমের দিকেই থাকবে। খড়গপুর তেত্রিশ, এদিকে হাওড়া হুগলিও মোটামুটি তিরিশ একত্রিশের মধ্যে, চন্দননগর সাতাশ, শান্তিপুর নদিয়ার দিকে তিরিশ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় তিরিশ একত্রিশের মধ্যে, জয়নগর মজিলপুর তিরিশ, এদিকে বাঁকুড়া বত্রিশ, ঝাড়গ্রাম তেত্রিশ, দুর্গাপুর একত্রিশ, সিউড়ি বীরভূম মোটামুটি তেত্রিশের মধ্যে, কাটোয়া সাতাশ, বর্ধমান আঠাশ, একত্রিশ বত্রিশের মধ্যে, মুর্শিদাবাদ, মালদা একত্রিশ, বত্রিশ হচ্ছে গিয়ে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বত্রিশ, শিলিগুড়ি তেত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি সবই মোটামুটি তেত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে তেত্রিশ, মধ্য বাংলাদেশ পঁয়ত্রিশ, দক্ষিণ বাংলাদেশ চৌত্রিশ, পূর্ব বাংলাদেশ সিলেটের দিকটায় তেত্রিশ, তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কালকে থাকবে হচ্ছে গিয়ে বাংলাদেশ, তাহলে খুব একটা বেশি গরম কিছু নেই। চিটাগাং, মহেশখালীও তেত্রিশ চৌত্রিশ, ত্রিপুরা থাকবে পঁয়ত্রিশের মধ্যে, মানে এটা সর্বোচ্চ, এর থেকে কমবে, উপরে যাবে না। শিলচর পঁয়ত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি তেত্রিশ, হোজাই চৌত্রিশ, ডিমাপুর তেত্রিশ, জোরহাট তেত্রিশ, ডিব্রুগড় চৌত্রিশ। এই হলো গিয়ে আজকে রাত্রিকালীন ও সান্ধ্যকালীন আপডেট। আজকের আর আপডেট আসবে না, কমপ্লিট। কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।